আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. আজকে আবারও চলে আসলাম আপনাদের সবার পছন্দের পুডিংয়ের রেসিপি নিয়ে। তো আপনারা হয়তো এখন ভাববেন যে কী ব্যাপার, এই আমরা শুধু এত পুডিংয়ের রেসিপি কেন দিই। আজকে একদম নতুন একটি পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আম, যেটা এখন হচ্ছে আমের সিজন। আর আম আমরা ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই অনেক পছন্দ করি। বলতে গেলে ফলের রাজাই তো আম। এটা দিয়ে যদি আমরা পুডিং বানিয়ে না খাই তাহলে কি আর হয় বলুন তো। তো আজকে চলে আসলাম আমের পুডিং বানানোর জন্য। আর এটা কিন্তু সব পুডিংয়ের মতনই একদমই সহজ। আর পুডিং বানানোটা যে সহজ সেটা তো আপনারাও জানেন। পুডিং বানাতে কিন্তু একদম কম উপকরণ লাগে। আর আজকে তো বানাবো আমাদের সবার পছন্দের একটি ফল আম, ফলের রাজা আম দিয়ে আজকে আমের পুডিং বানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করবেন। তো প্রথমেই এখানে আম্মু কিছু আম নিয়ে নিল। আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে প্রথমেই। আপনারা চাইলে ছিলে তারপরে আঁশ বের করে নিতে পারেন। এই যে আমাদের সব আমগুলো একদম কেটে নেওয়া হয়ে গেছে। তারপরে এগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এগুলোকে অবশ্যই ছেঁকে নেবেন, কারণ আমের ভিতরে তো কম বেশি আঁশ থাকে, যাতে আঁশটা না থাকে তার জন্য এটাকে ভালো করে এভাবে ছেঁকে নিতে হবে। এই যে আমগুলো থেকে ভালো করে আম, এখানে কিন্তু আমের পাল্পস লাগবে, মানে আমটাকে ব্লেন্ড করে যেটা থাকে আর কি। এখন এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছে যাতে এটার ভিতরে আঁশগুলো একদমই না থাকে। এটা একটু ধৈর্য সহকারে করতে হবে। এই যে ভালোভাবে আমের আঁশগুলো বের করে নিচ্ছে। তো আপনারা কারা কারা এখন পর্যন্ত আমের পুডিং খাননি তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি ফলো করে আমের পুডিং বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। আর পুডিং বানানোটা তো খুবই সহজ, এটা আমের পুডিংটাও খুবই সহজ। আমাদের পেজে কিন্তু অনেক ধরনের পুডিংয়েরই রেসিপি আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর এখানে একটু বেশি ঘন হয়ে যাওয়ার কারণে আম্মু দিয়ে দিল কিছু পানি, অল্প পরিমাণ। এটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ এখানে কিন্তু বেশি ঘনও না এবং বেশি পাতলাও না। এই যে আপনারা দেখেই বুঝে যাচ্ছেন যে এখানে কতটুকু পাতলা এবং ঘন করতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমাদের আমটা অতটা মিষ্টি ছিল না, যেহেতু এখন সিজনে প্রথম আম, এই জন্য অতটা মিষ্টি ছিল না, তাই চিনি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে চিনির সাথে মিক্স করতে হবে। তারপরে দিয়ে দিব আমাদের পুডিং বানানোর যে মূল উপকরণটি, সেটা হচ্ছে আগার আগার পাউডার, যেটা আমাদের পুডিং জমতে সাহায্য করবে। আমরা এখানে প্রায় 1.5 চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিলাম। আপনারা আপনাদের মিশ্রণের পরিমাণ মতন বুঝে দিয়ে দিবেন।
আগার আগার পাউডার দেওয়ার পরে কিন্তু এটা দলা পেকে যাবে, একদমই ভয় পাবেন না, ওটা ভালো করে লাড়লেই ঠিক হয়ে যাবে। এখন আর কি করার, এখন শুধু এই আমের মিশ্রণটাকে ফুটাতে হবে। আপনারা কিন্তু একদমই ঘাবড়ে যাবেন না, কারণ এটা চুলায় দেওয়ার পরে অনেকটা ছড়ে ছড়ে আসবে। দুধ যেমন ছানা কেটে গেলে যেমন হয় সেরকম। আম্মু তো এটা দেখে একদমই হতাশ হয়ে পড়েছিল, বলছিল এত কষ্ট করে বানাচ্ছি, এখন যদি না হয়। পরে দেখলো কিছুক্ষণ নাড়ার পরে ঠিক হয়ে গেছে, এটা ভয়ের কিছু নেই। আর এদিকে আমাদের এই মিশ্রণটিও তৈরি। এখন আমরা একটি প্লেটে এটাকে ঢেলে নিব এটা সেট করার জন্য। আপনারা এটা যে কোনো কিছুতেই সেট করতে পারেন, কাচের বাটিতে অথবা যে কোনো স্টিলের প্লেটে হলেও ভালো হয়। এটাকে যেহেতু আমরা চারকোনাচা শেপ দিব, তাই এটা সেট করতে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমরা চুলায় ঠান্ডা ঠান্ডা দুধ নিয়ে নিলাম। দুধটা ঠান্ডা অবস্থাতে এই বাটিতে কিছু পরিমাণ উঠিয়ে নিতে হবে, কারণ এতে আমরা আগার আগার পাউডার মিশাবো 2 চামচের মতো। অবশ্যই ঠান্ডা অবস্থায় দুধটি নিয়ে রাখবেন, গরম দুধ দিলে কিন্তু এটা একদমই কেটে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এখন এটাকে ভালো করে নাড়তে হবে, এটা আর কোনো কাজই নেই, শুধু নেড়ে যেতে হবে। এটা যতক্ষণ হতে থাকবে ততক্ষণে আমরা এই যে দেখুন আমাদের এই আমের যে পুডিংয়ের মতো ছিল এটা একদমই জমে গেছে। এখন এটাকে স্লাইস আকারে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমরা এরকম কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে খুবই মজা ছিল, অনেকটা আম শক্ত, মানে ম্যাঙ্গো বারের মতো, মিষ্টি ম্যাঙ্গো বার যেরকম হয়। আপনারা চাইলে কিন্তু এটা শুধু এভাবেও খেতে পারেন। এখান থেকে তো অর্ধেকটা আমি এইভাবেই খেয়ে ফেলেছি, পুডিংয়ে দেওয়ার চেয়ে বেশি আমিই খেয়েছি। এই দেখুন এটা কতটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা ছিল। আর আমটা যদি আরেকটু মিষ্টি থাকতো তাহলে কিন্তু আরও মজা হতো। এখন দুধে সেই আগার আগার পাউডারের মিশ্রণটি দিয়ে এখন আর কোনো কাজ নেই বন্ধুরা, এখন শুধু এটাকে অনবরত নাড়তে হবে, নাড়তে হবে। মানে এটাকে যত রাগ আছে সব রাগ মনে করে এটাকে নেড়ে যেতে হবে, নেড়ে যেতে হবে, কুচো কুচো করে নেড়ে যেতে হবে। নাড়া ছাড়া এখন আর কোনো কাজ নেই। নাড়তে নাড়তে যখন এটা হয়ে যাবে একটু ঘন মিশ্রণ, তখনই আমাদের এই মিশ্রণটি কিন্তু তৈরি হয়ে যাবে। এখন আপনারা অবশ্যই চুলার পাশে থেকে নাড়বেন, না হলে কিন্তু এটা দলা পেকে তারপরে একদমই নষ্ট হয়ে যাবে। এটা চুলার পাশে থেকে অনবরত নাড়তে হবে। তো এই তো অনবরত নেড়ে নিচ্ছে ভালো করে। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার রেসিপি ফলো করে কিন্তু আপনারাও বানিয়ে ফেলতে পারেন মজাদার আমের পুডিং। অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই মজা। আর অবশ্যই ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খাবেন।
তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। পুডিংয়ের ক্ষেত্রে কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিং না হলে একদমই চলে না। এই তো আমাদের এই মিশ্রণটি হয়ে গেছে। এখন এটাকে আমরা নিয়ে আসলাম। এখন আমরা যেই বাটিতে বানাবো সেটাই সেই আমের যেই কিউব ছিল সেগুলো আমরা ভালো করে সেট করে নিচ্ছি। এখানে অল্পই দিয়েছি, কারণ সবগুলো দিনই আরগুলো আমি বললাম না আপনাদের, এমনি এমনি খেয়ে ফেলেছি, কারণ এটা খুবই টেস্টি ছিল। আপনারা চাইলে কিন্তু এইভাবে করেও বানিয়ে শুধু শুধু খেতে পারেন। এখন আর কি কাজ, এখন শুধু এই দুধটা ঢেলে দিব। আর অবশ্যই আমের যে কিউবগুলো ওগুলো ঠান্ডা অবস্থায় দিতে হবে। যদি গরম অবস্থায় দেন গরম দুধের ভিতরে, তাহলে কিন্তু এগুলো গুলে যাবে আর জিনিসটা একদমই নষ্ট হয়ে যাবে। এখন শুধু এটা সেট হওয়ার পালা। এই যে এটা একদম জমে গেছে, এটা ফ্রিজে রেখে দিব নর্মালে। আপনারা যতটুকু ঠান্ডা প্রয়োজন ততটুকু ঠান্ডা করে তারপরে এই যে দেখুন আমাদের পুডিংটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এবং টেস্টের কথা তো বাদই দিলাম, এটা খুবই সুন্দর ছিল খেতে, দেখতে যেমন সুন্দর ছিল খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। দেখুন একদম কতটা সফট হয়েছে আর কাটতেই মানে মুখে দিতেই একদম গলে যাওয়ার মতন অবস্থা। আর রাফি খেয়ে তো এটা খুবই মজা পেয়েছে, বলছে আম্মু তুমি তো আমার পুডিং আম্মু, তুমি তো সবসময় পুডিং বানাও, মানে আম্মুকে বলছিল আর কি। আর দেখুন পুডিংটা এত মজা হয়েছে, এখান থেকে তো অর্ধেকটার মতনই আমি খেয়ে ফেলেছি, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ছোট্ট পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন রাফির রিয়াকশন। আল্লাহ হাফেজ।